ভালো কাজ কি করছেন?
একটা বয়স্ক লোকের গাড়িতে উঠে দিই ধরে।
সমাজে ভালো কাজকে ছড়িয়ে দিতে এবং ভালো কাজের উৎসাহ যোগাতে একদল তরুণ খুলেছে ব্যতিক্রমী এক হোটেল। যে হোটেলে খেতে টাকা লাগে না, লাগে একটি পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ড হলো একটি ভালো কাজ। তাই তো এর নাম দেওয়া হয়েছে ভালো কাজের হোটেল। সমাজে নিম্ন আয়ের ছিন্নমূল ও গরিব দুঃখী মানুষেরা যেখানে একটি ভালো কাজের কথা বলে খেতে পারেন একবেলা খাবার।
ওই অন্ধ মানুষ পার করে দিয়েছি, আইয়া ভালো কাজ করে এই যে খাইতেছি। ভালো কাজ না করলে খাইতে পারতাম না, বহুত কষ্ট হইতো। আমার তো যে কামাই, এই কামাই তো নেই, বৃদ্ধ মানুষ কাজ করা পাই না।
এমন চিত্র দেখা যাবে রাজধানীর খিলগাঁও ফ্লাইওভার থেকে নেমে বাসাবো বাস স্ট্যান্ডে, যেখানে ফুটপাত ঘেঁষা দেয়াল লিখনের মাধ্যমে জানান দেয় হোটেলটির। এই ফুটপাতেই সন্ধ্যা হলে আস্তে আস্তে জড়ো হতে থাকে মেহমানরা। নির্ধারিত সময়ে আসে খাবারের ভ্যান। সেখানে সারাদিনের একটি ভালো কাজের জানান দিলেই মেলে রাতের খাবার।
বাসা বকতে খাওয়া দাওয়া করে আসতেছি, আসার সময় ওই ঢালে একটা মহিলা, দুই পাও নাই তার, হুইল চেয়ারে বসা, তো তার হাতে আর শক্তি পাচ্ছে না যে উনি ওই ঢাল জায়গাটা উঠবে। তখন আমারে বলতেছে যে ভাইয়া আমাকে একটু হেল্প, আমার একটু ধাক্কা দিয়ে দেন না। তখন আমি যা তাকে হুইল চেয়ার দিয়া পিছন দিয়ে ধাক্কা দিয়ে তাকে ঢাল দিয়ে উঠিয়ে দিছি।
শুধু ভালো কাজ করলেই নয়, একটি ভালো কাজের প্রতিজ্ঞা করে গেলেও মিলবে এই হোটেলের খাবার।
প্রতিনিয়ত যদি একটা ভালো কাজ করি তাহলেও খাবার দিবে আমাদের, আর যদি না করি তারপরেও দিব। তবে আমাদের ধ্যান ধারণা থাকতে হবে যে এনে খাবার দেখ না দেখ, কিন্তু প্রতিনিয়ত এক দুইটা ভালো কাজ করার চেষ্টা থাকবো আমাদের।
অতিথিরা সবাই এই শহরের সুবিধা বঞ্চিত হতদরিদ্র মানুষ। রিক্সা চালক থেকে শুরু করে ভিক্ষুক, প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন কিংবা পথচারী, সবার জন্যই উন্মুক্ত এই হোটেল।
ভালো কাজও করি, আবার খাবারও খাই, সোয়াবও পাই। আমার বেটারে নিয়ে এনে খাই।
অনেক আগে থেকে খায় ভাই, ছোটোবেলাতে আগে ওখানে ছিল, পাক করে খাওয়াতো। এটা ভালো কাজের বিনিময়ে খাওয়াচ্ছে ভাই, অনেক উপকার হচ্ছে ভাই। অনেকে চুরি করা বাদ দিয়ে ভালো কাজ করে খাবার পাচ্ছে না দুবেলা ভাই।
ভালো কাজকে উৎসাহিত করতেই করোনাকালীন সময় এমন উদ্যোগ নিয়েছিল স্বেচ্ছাসেবী সংগঠন ইউথ ফর বাংলাদেশ। সংগঠনটির স্বপ্নদ্রষ্টা আরিফুর রহমান শিহাব, যিনি হুমায়ূন আহমেদের রচিত সবুজ ছায়া নাটকের কনসেপ্ট থেকেই কয়েকজনকে সাথে নিয়ে হাতে নিয়েছিল এমন মহৎ উদ্যোগ।
হাতে শুরু করি রেগুলার প্রসেসে খাওয়ন, তখন আমাদের এই প্রজেক্টের নাম ছিল যে ভালো কাজের বিনিময়ে আহার, মানে একটা ভালো কাজ করলে বিনিময়ে আমরা খাবার দিব। আমাদের যিনি প্রধান উদ্যোক্তা আছে আরিফুর রহমান শিহাব ভাইয়া, ওনারা উনি মূলত হচ্ছে হুমায়ুন আহমেদ স্যারের একটা নাটক আছে সবুজ ছায়া, সেখানে জাহিদ হাসান অভিনয় করতে হচ্ছে, প্রতিদিন সকালে উঠে একটা করে ভালো কাজ করতে হচ্ছে। ওইখান থেকে মূলত আমাদের যিনি উদ্যোক্তা আছে উনি হচ্ছে এখান থেকেই মূলত এই কনসেপ্টটা বের করে আর কি।
প্রথমে একদিন থাকলেও এখন সপ্তাহে সাত দিন দুবেলা খাবার পরিবেশন করছেন তারা।
শুধু বাসাবো বাসস্ট্যান্ডই নয়, কারওয়ান বাজার, কমলাপুর, সদরঘাট সহ শহরের বারোটি জায়গায় চলছে এই হোটেলের কার্যক্রম। কোনো কোনো জায়গায় চলছে দুপুরে, কোথাও আবার চলছে রাতে।
বর্তমানে ওয়ারি সহ এবং সদরঘাট সহ বারোটা হোটেল। তো বারোটা হোটেলে আমরা হচ্ছে রাত্রে পাঁচটা জায়গায় হয়, আর দুপুরে হচ্ছে বাকি ছয়টা জায়গায় হয় আর কি। রাত্রে হচ্ছে কমলাপুর, বাসাবো, মোহাম্মদপুর, ধানমন্ডি, রবীন্দ্র সরোবর, পাশাপাশি আমাদের সদরঘাট হোটেল চলে। এটা হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত। আর দুপুরের হোটেলগুলো হচ্ছে কারওয়ান বাজার, সাত রাস্তা, বনানী করেল বস্তি, এরপরে হচ্ছে কালশি, মিরপুর, আর হচ্ছে ওয়ারি।
সংগঠনটির ডেইলি টেন মেম্বারের মাসিক চাঁদা ও শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় চলে এই কার্যক্রম।
এই ভালো কাজের হোটেলের অর্থায়নটা আসে আমাদের মেম্বারদের দ্বারা। আমাদের প্রায় বত্রিশশো প্লাস মেম্বার আছে, যারা প্রতিদিন দশ টাকা করে নিজের কাছে রাখে, মাস শেষে হলে তিনশো টাকা হয়। তো প্রতি মাসেই এই মেম্বাররা তিনশো করে টাকা দেয়। এর পাশাপাশি আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদেরকে সাপোর্ট করে আর কি।
ভালো কাজের হোটেলের মাধ্যমে প্রতিদিন দুই ব্যাচে প্রায় তিন হাজার থেকে বত্রিশশো অনাহারী মানুষের খাবারের ব্যবস্থা করে ইউথ ফর বাংলাদেশ। সমাজে অনেক উচ্চবিত্ত ও স্বাবলম্বী মানুষের বসবাস, তবে কেউ ছিন্নমূল এই মানুষগুলোর কথা না ভাবলেও ভাবছে এই তরুণরা।
তো বা বর্তমানে বাজার কিন্তু খুব মন্দা, একদিন কামে যেতে পারলে চার দিন যাওয়া যায় না। আরে ভালো কাজ যদি না থাকতো তাহলে এরকম হাজার হাজার পথে যারা থাকে তারা বহুত কষ্ট করতো ভাইজান। কিলো হাইতে গেলেও ওই জায়গায় যা একটা আশা আছে যে পেটটা ভরে এক মুঠ ভাত খাইতে পারবে। রুটির লেগে একটা দোকানে চাইলেও দিত না, এক গ্লাস পানিও দিত না। শত শত লোক না খায় মনে করেন রাস্তায় মনে করেন পড়ে থাকতো, কেউ জিগায় না ভাই, শুধু এরাই জিগায়।
যা মিলাইছে মানে এই হোটেলটা দেওনে মানুষের অনেক উপকার হইছে, ভালো মানুষে খাইতাছে, খাওয়াইতাছে, এনে লোকগুলা অনেক ভালো।
ভালো কাজের চর্চার পাশাপাশি ভালো কাজের হোটেলের এমন কার্যক্রম চলমান রাখার প্রত্যাশা ছিন্নমূল মানুষের।
বহু মুরব্বীরা, বহু প্রতিবন্ধীরা, বহু কাজ যারা কাজকর্ম না করতে পারে এরা আসা অনাহারীরা এখানে এসে খায়।
হোটেলটা থাকলে আমরা গরিবরার জন্যে ভালো, যে ভালো খাওয়া দুপুরবেলা খাওয়া হইতাছে, আমরা ভালো থাকতাছি।
এমন উদ্যোগ হাতে নিয়ে শহর জুড়ে প্রশংসায় ভাসছেন ইউথ ফর বাংলাদেশের এই তরুণরা।
এই উদ্যোগটা যে নিছে আসলে সেটা মহান ব্যক্তি, সে তার তুলনা করা যাবে না। সে এত ভালো মনের মানুষ, আল্লাহ তাকে আরও আরও দরিদ্রকে খাবার খাওয়ার তৌফিক দান করুক এবং তাকে আল্লাহ আরও বড় করুক, আরও তাকে দীর্ঘজীবী বানাক।
অনেক টোকাই, অনেক ছিন্নমূল লোক এখানে আসছে, এখন খেতে পায় পেট ভরে। তাই এরা চুরি ছেঁচড়ামি সব ছেড়ে দিয়েছে। একটি ভালো কাজ করলেই ভালো কাজের হোটেলে তারা খাওয়া যায়। এটা একটা নিঃসন্দেহে ভালো একটা উদ্যোগ। আমি মনে করি যারা বিত্তবান আছে তারা সবাই এই কাজে হাত বাড়ানো উচিত আমি মনে করি।
একটি ভালো কাজ করলে মেলে একবেলার খাবার। তবে ভালো কাজের চর্চার পাশাপাশি ভালো কাজ করার মাধ্যমে খারাপ কাজের জগৎ থেকেও ফিরে এসেছে অনেকেই।
সমাজে এভাবেই ভালো কাজ ছড়িয়ে পড়বে এমন স্বপ্নই দেখছে কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট তরুণরা।
এর পেটে যখন খাবার না থাকে তখন মানুষ খারাপ কাজ করে, চুরি ছিনতাই করে। আর এখানে ভালো কাজের হোটেলে ভালো কাজ করলে খাবার পাওয়া যায়। এখানে অনেক মানুষ চুরি ছিনতাই ছেড়ে দিয়ে ভালো হয়ে গেছে।
এই এই ভালো কাজের হোটেলে এখন যারা খায় এদের মধ্যে অনেকেই ছিল যারা নেশাগ্রস্ত ছিল, এদিক ওদিক অনেক ধরনের অ্যাডিক্টেড ছিল। যদি দুই বেলা দুই জায়গায় খায় তাহলে কিন্তু তার দিনে দুইটা ভালো কাজের কথা বলতেছে। সে যদি দিনে দুইটা ভালো কাজের কথা বলে তার মানে সে কিন্তু খারাপ কাজ থেকে অলরেডি সে বেরোয় আসতেছে। যে ভালো কাজের হোটেল যদি কখনো বন্ধ হয়ে যায়ও, মানে এটা আমরা চাই যে বন্ধ না হোক, বন্ধ হয়ে যদিও যায় তারপরে এই বাংলাদেশে যেন ভালো কাজ চলতে থাকে, ভালো কাজের চর্চা যাতে চলতে থাকে।
পঁয়ত্রিশশোর অধিক ডেইলি টেন মেম্বারের চাঁদা ও শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় শুধু ভালো কাজের হোটেলই নয়, স্কুল, চিকিৎসা, বাসস্থান, কর্মসংস্থান, সুবিধাবঞ্চিত মানুষের সাথে বিভিন্ন উৎসব ভাগাভাগি এবং বিভিন্ন দুর্যোগে মানুষের কাছে ছুটে যাওয়ার মতো ভালো কাজও করেন ইউথ ফর বাংলাদেশ। সমাজের বিত্তবান ও স্বাবলম্বী মানুষেরা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে চলমান কার্যক্রমের পরিধি আরও বাড়বে বলে আশা করেন তারা।
এভাবে নিজ নিজ জায়গা থেকে সমাজের বিত্তবানরা এগিয়ে আসলে ভালো থাকবে এই শহরের ছিন্নমূল মানুষেরা। মোহাম্মদ সাব্বির হোসেন, inqilab, ঢাকা।